Hello everyone, welcome back to my Bongshipriya vlog channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসার আমার অনেক প্রয়োজন আছে, অনেক দরকার আছে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আজকে অনেক দিন পরে আমি এই কথাগুলো বলছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা মাছ কাটাকাটি চলছে। আর কিসের জন্য এতগুলা মাছ কাটাকাটি চলছে বা কি হতে চলেছে সেটা নিশ্চয়ই আমি তোমাদের সাথে সব কিছু যতটুকু পারবো ততটুকু আমি শেয়ার করব। তাই আমার সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয় অনেক অনেক ভালো লাগবে, কেমন? আর এখানে দেখতে পাচ্ছ এখানে মাছ কাটাকাটি চলছে, আর কতগুলো মাছ কাটা হয়ে গেছে, আর অনেকগুলা মাছ এখনো কাটা হয়নি, এখানে বাকি আছে, কাটা হবে। আর অনেকে দেখতে পাচ্ছ কয়েকজনে মিলে এগুলা মাছ কাটাকাটি করছে। আর এটা কেন কাটাকাটি হচ্ছে মাছগুলা, কি প্রোগ্রামের জন্য, সেটা নিশ্চয় তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমাদের একটা দাদার বিয়ে, আর আজকে হলো অধিবাসের গায়ে হলুদের আজকের দিনে এগুলা মাছ কাটাকাটি চলছে রাত্রেবেলা ওখানে। আর আমি রাত্রে থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ অধিবাসের রাত্রেবেলা থেকে। আর আমি এই ভিডিওটার মধ্যে আমি অধিবাসের বিয়ের সব কিছু একসাথে আমি দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলা মকা মাছ, সেগুলা হলো আমাদের পুকুরে, পুকুর থেকে অনেকগুলা মকা মাছ মারা হয়েছে নেট টেনে। আর এগুলা যে বড় বড় মাছগুলা দেখতে পাচ্ছ সেগুলা হলো সব মাছগুলা কিনে আনা হয়েছে, ঠিক আছে। আর মাছ থেকে এতগুলা ডিম বের হয়েছে কি বলবো বলার বাইরে, এত ডিম এত ডিম। এখানে মোবাইলের মধ্যে একটু কমই লাগছে, কিন্তু এটা অনেক বড় একটা গামলার মধ্যে অনেকগুলা ডিম রাখা হয়েছে। আর এখানে বড় একটা সসপ্যানের মধ্যে মাছগুলা সব জারি হাতা দিয়ে বেজে বেজে রাখা হয়েছে, বেজে বেজে। আর এখানে দেখতে পাচ্ছ সব মাছ ভাজা হচ্ছে, এখানে দুটা কড়াইয়ের মধ্যে মাছ ভাজা হচ্ছে। আর নিশ্চয় দেখতে পাচ্ছ এখানে মানে লাকড়ির চুলার মধ্যে রান্না হচ্ছে, কারণ আমাদের মানে বাবার বাসা এখানে গ্রাম হলেও মানে ওরা গ্যাস আছে, কিন্তু মানে ফাংশনে ওরা মানে বেশিরভাগ লাকড়ি ইউজ করে, কারণ ওদের লাকড়ির কোনো অভাব নেই, ঠিক আছে। আর লাকড়িগুলোও এত ভালো, তাই লাকড়ি দিয়েও রান্না করতে অনেক মানে ভালো লাগে, আর খাবারগুলা অনেক টেস্ট হয়। তাই লাকড়ি দিয়ে মানে কাঠের দিয়ে রান্না করা হচ্ছে, কাঠ লাকড়ি দিয়ে। আর একদিকে দেখো এখানে ওরা বসে বসে সকালবেলা থেকে সবজি জোগাড় করছে, একজনে পান ধুয়ে ধুচ্ছে। আর এটা হলো আমাদের যেদিনে বিয়ে সেদিনের সকালবেলার ভিডিও। রাত্রে মাছ কাটাকাটি যতটুকু ছিল মাছ ভাজা এতটুকু আমি দেখেছি, আর বাকি অধিবাসের যেগুলো কাজকর্ম হয়েছে সেগুলো আমি দেখাইনি, কারণ তখন আমি ছিলাম না, তখন আমি ভিডিও করতে পারিনি। আর আজকে হলো এটা বিয়ের মর্নিং, ঠিক আছে? বিয়ে যেদিন বিয়ে হচ্ছে সেদিনকার মর্নিং। আর এখানে দেখতে পাচ্ছ ওখানে দাদা, এই যে হলো এটা হলো আমার একটা দাদা, মানে আমার খাকাতো ভাই হয়। আর একদিকে দেখো ওর কি ব্যাপারের জন্য এখানে বসে পড়েছে, কি কি হচ্ছে জানি। আর একদিকে নাপিত এসে কি কি কাজ করে সেগুলোও করে নিয়েছে, আর এখানে এগুলা করা হচ্ছে। আর এই বিয়েটা হলো এক কি বলবো, এখানে দেখতে পাচ্ছ যে জামাই আর বউ একসাথে বসে আছে। এটা কেন বিয়ের দিন তো জামাই আর বউ একসাথে বসে কখনো বিয়ে হয়নি, ঠিক আছে না? আর একসাথে বসে তো মানে বিয়ে মতলব মানে বিয়ে পার হয় না, তো এখানে বসে একসাথে বিয়ে পার কেন করছে? কারণ প্রথমে দাদা করে নিয়েছে, আর ওখানে মানে বৌদিকে নিয়ে কিছু কাজকর্ম ছিল যে এগুলা মানে বাবনে মন্ত্রগুণে এগুলা করে নিচ্ছে, তারপরে হবে এগুলা সেরে নেবে, তারপরে অন্য অন্য যেগুলা কাজ আছে সেগুলা করবে। আর এগুলা কেন হচ্ছে বা কেন এরকম দেখতে পাচ্ছ, সেটা হলো ভালোবাসার বিয়ে, ঠিক আছে? আর ভালোবাসার বিয়ে মতলব মানে এক আমাদের ঘর থেকে বিয়ে হচ্ছে, মানে আমাদের যে দাদা ও মানে ওর ঘর থেকে বিয়ে হচ্ছে আর কি। প্রথমে মেয়েকে নিয়ে আসা হয়েছে এখানে, আর ওরা অনেক গরিব ছিল, তাই এখানে এনে আমাদের ঘরে বউকে এনে এখানে বিয়ে হচ্ছে, ঠিক আছে?
ভালো আছেন?
আর একদিকে দেখো ওরা কালীবাড়িতে গিয়েছিল, কালীবাড়ি থেকে চলে এসেছে।
পিছে দিয়ে যাইবে।
আর একদিকে ব্যাপারও কোনো কমপ্লিট হয়নি, সে একদিকে হচ্ছে। আর এরকম বিয়ে আমি কখনো দেখিনি, ঠিক আছে? আর মানে প্রথমবার আমি এরকম বিয়ে দেখলাম, কারণ যে মানে বউ এসে গেছে জামাইয়ের ঘরে, সেখানে এসে বিয়ে হচ্ছে। এরকম আমি অনেক তো হয়, বাট আমি মানে কখনো এরকম বিয়ে দেখিনি, প্রথমবার মানে এরকম বিয়ে দেখলাম। আর একদিকে দেখো ওকে এখন শাঁখা পরানো হচ্ছে, পাঁচজন মিলে ওরা শাঁখা পরিয়ে দিচ্ছে। আর তারপরে ওকে সিঁদুর দেওয়া সরি মানে মাথাতে কাপড় দেওয়া হবে, মানে ঘুমটা উঠানো হবে। কিন্তু এটা নিয়মটা ছিল প্রথমে ঘুমটা উঠানোর, তারপরে শাঁখা উঠাতে হয়। আর এখানে উল্টোটা হচ্ছে, এখানে প্রথমে শাঁখাটা পরিয়ে নিচ্ছে ওরা, আর তারপরে মানে মাথাতে কাপড় উঠাবে। আর একদিকে দেখতে পাচ্ছ ও বসে আছে এখানে, আর বাবনের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর ওকে সাজানো হয়ে গেছে, মানে দুপুরে বেলা ওকে সাজিয়ে একটুখানি বসানো হবে। আর কারণ দুপুরবেলা যেহেতু একটা পার্টি আছে। আর একদিকে দেখো এটা মানে পার্টিটা দিনে হবে, রাত্রে হবে, ঠিক আছে? যারা যারা দিনে আসবে তারা দিনের বেলা করবে। আরেকদিকে দেখো বিয়ে আরম্ভ হয়ে গেছে, আরেকদিকে দেখো কুঞ্জতে দাদা ঢুকে গেছে, আর ওখানে বউ আসলো, এসে এখানে আলতি আরতি চলছে। আর এরকমই কি কি হচ্ছে কি কি না, ভিডিওটা লাস্ট অব্দি দেখো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। দেখতে পারো কীরকম ভালোবাসার বিয়ে হয়, বা যখন জামাইয়ের ঘরে বউ চলে আসে তখন কীরকম বিয়ে হয় বা কীরকম নিয়মকানুনে বিয়ে হয়, সেগুলো ভিডিওটা দেখলে নিশ্চয়ই অনেক দেখতে পারবে, বুঝতে পারবে। কেমন দেখতে থাকো, সাথে থাকো।
হ্যালো গাইস, এইরকম বিয়ে কে কে করেছো বা এরকম বিয়ে কে কে দেখেছো বা কেমন লেগেছে, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, প্লিজ কেউ খারাপভাবে নেবেন না।